This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Too alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. New flames, I whip it up, you just gotta hand me the rock.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। আউটিং এ চমৎকার ইউনিক একটা বাইক নিয়ে চলে আসলাম, রিগেল আপনার pilder. দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এডিশনটা কি কিন্তু নিয়ে আজকে আমরা চলে এসেছি। আরো কয়টা কালার ভ্যারিয়েশন আছে, বর্তমান মূল্য কত, কিভাবে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, খুব সহজে কিন্তু আমরা জানিয়ে দিব। যারা ভিডিও দেখছেন ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা আবার ভিডিওটি শুরু করা যাক। যারা ইউনিক বাইক নিতে চাচ্ছেন, ফ্যাশনেবল একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক নিতে যাচ্ছেন, যাতে একটু আনকমন লাগে, আপনার পার্সোনালিটির সাথে যায়, তারা খুব সহজে কিন্তু রিগেল আপনার pilder ভার্সন 4 2025-এ আপডেট মডেল এই বাইকটা কিন্তু দেখতে পারে। কারণ এই বাইকটাতে কিন্তু অনেক আপডেট আপডেট ফিচার রয়েছে। 2025-এ যত ধরনের আপডেট টেকনোলজি ফিচার রয়েছে সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট আমি দেখাবো সামনে থেকে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাজারে কিন্তু ট্রিপল ডিস্ক হয় না, কিন্তু রিগেল pilder এ সামনে কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং সামনে কিন্তু 100 সেগমেন্টের চাকা এবং 19 সেলের কিন্তু রিম পেয়ে যাচ্ছেন এবং সামনে এবং পিছনে দুটো রিমই কিন্তু অ্যালো রিম পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু ইউএসডি সাসপেনশন রয়েছে। তার পাশাপাশি লাইটিং সিস্টেমটা কিন্তু আপনার একটা ক্লাসিক ভাব নিয়ে আসছে। ডিজিটাল মিটার রয়েছে, 3 পার্টের হ্যান্ডেল বার। শুধু তাই নয়, ডিজিটাল মিটারে কিন্তু আপনি সব অপশন পাচ্ছেন। একটা বাইকে যত ধরনের অপশন রয়েছে, ওডোমিটার, কিলোমিটার, 3.2 থেকে শুরু করে neutral, gear shifting, each and everything কিন্তু মিটার পেয়ে যাচ্ছেন। বাইকের লুকিং গ্লাসটা কিন্তু একটা ক্লাসিক লুক নিয়ে আসছে। লুকিং গ্লাসটা কিন্তু লাগানোর পরে চমৎকার ইউনিক লাগে বাইকটাতে। 14.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, মাইলেজ কিন্তু পাচ্ছেন 28 থেকে 30 এরকম অ্যারাউন্ড। 250 সিসির পাওয়ারফুল ডাবল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, ডাবল পিস্টন কিন্তু এটাতে রয়েছে এবং ডাবল এক্সস্ট রয়েছে, ডাবল হিট সেন্সর প্লাগও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। 24.4 BHP, 12,000 RPM, 20.4 NM, যেটা আসলে 7500 RPM কিন্তু আপনাকে হিট করবে গাড়ি। বাইকটাতে রয়েছে ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, তার পাশাপাশি বাইকটাতে কিন্তু আপনি 6 গিয়ার পেয়ে যাচ্ছেন, 4 ভালভ এবং 4 স্ট্রোক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বাইকটাতে রয়েছে পিছনে 190 সেগমেন্টের সবচেয়ে মোটা চাকা। বাংলাদেশের মধ্যে কিন্তু কোনো বাইকেই এত মোটা চাকা হয় না, যেটা আসলে দুই হাত দিয়ে ধরা যায় না, এত পরিমাণের মোটা। Single swing arm, 2 in 1 underbelly exhaust রয়েছে। পিছনে কিন্তু 3.5 ডিস্ক রয়েছে, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু আপনি বিল্ট ইনই কিন্তু পেয়ে যাচ্ছেন। লাইটিং সিস্টেমগুলো খুবই ফ্লেক্সিবল, এখানে কিন্তু সব এলইডি লাইট কিন্তু ব্যবহার করা হয়েছে। পিছনে টেল লাইটটাও কিন্তু এলইডি ব্যবহার করেছে। মাডগার্ডটাও কিন্তু অনেক বড়, পিছনের চাকাটা অনেক মোটা হওয়ার কারণে এবং নেকেড ভার্সন হওয়ার কারণে মাডগার্ডটা কিন্তু অনেক বড় দিয়েছে, যাতে আপনি যখন বৃষ্টি বর্ষাকালে রাইড করবেন, যাতে আপনার যাতে আপনার কাদা শরীরে ছিটে না আসে। এবং বাইকটাতে কিন্তু ডাবল স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন ডাবল স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে পিলিয়নের জন্য এবং রাইডারের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। যারা নিতে চাচ্ছেন প্রিন্স ওয়ার্ল্ড থেকে অবশ্যই নিয়ে নেবেন এবং যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু ইউনিক বাইকটা নিয়ে নিতে পারবেন। বর্তমান এমআরপি রয়েছে 5,50,000 টাকা, 80,000 টাকা ক্যাশব্যাক অফার। রিগেল একটা pilder এই দানব বাইকটা নিতে পারবেন শুধুমাত্র 4,70,000 টাকা। সাথে হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং এবং একজোড়া গ্লাভস কিন্তু আপনি অ্যাভেলেবেল ফ্রি পেয়ে যাচ্ছেন। আর বাইকটা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিব আমরা আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে পেমেন্ট করার কিন্তু ফেসিলিটি থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবার চলে আসবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।